নতুন বছরের জন্য প্রস্তুত? অনেকগুলো তো গ্যাপ অ্যানালাইসিস হইলো, তোমার যে যাবতীয় কাজ আছে সেইগুলোও হইলো, বুঝাও দিলাম, আমাদের প্ল্যানও বলে দিলাম। নতুন বছর তোমাদের জন্য কি থাকছে? প্রিমিয়াম পাস, হ্যাঁ সেটাও থাকবে। চলো দেখি নতুন বছর আমাদের জন্য কি আছে। আসছে তোমাদের জন্য অনলাইন ব্যাচ 2025। তোমাদের সাউন্ডটা টিচাররা দিয়ে দিছে, জানি তোমাদের এখান থেকে সাউন্ড আরো অনেক বেশি জোরে হয়েছে, সেই সাউন্ডটাও আমার কানে এখনো বাজতেছে, শুনতেছি, বাট টিচাররাও সেটার সাথে যুক্ত হয়েছে। নতুন আঙ্গিকে নতুনভাবে সাজিয়েছি আমাদের ক্লাসগুলো। কি থাকবে সেই ক্লাসগুলোতে? সেই ক্লাসগুলোতে আমাদের সাথে যুক্ত হচ্ছে ধ্রুব ভাইয়া, ধ্রুব ভাইয়াও আসবে আমাদের সাথে। ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম
Hello everyone,
এই শ্রেণীগুলোতে আমরা ক্লাস নিব।
ফোকাস রাখো।
ফোকাস। এই শ্রেণীগুলোর ক্লাস আমরা নিচ্ছি ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। ভাই সারপ্রাইজ রিভিল না করে আমাদের এই বছর এই অবস্থায় আমরা যারা আছি, লাইক আজকে থেকে যদি ক্লাস শুরু করতে হয়, আমরা কি রেডি?
অফকোর্স 100 বার আমরা সবসময় রেডি থাকি, সিচুয়েশন যেরকমই হোক না কেন, আমরা কি পড়াতে হবে, কি পড়তে হবে, কিভাবে প্রিপারেশন নিতে হবে, এই বিষয়ে কখনো আমরা অপ্রস্তুত থাকি না। যেরকম সিচুয়েশন আসুক, যেই টেক্সট বুক আসুক, যেই কারিকুলাম আসুক, we are always ahead of everyone.
আচ্ছা, ধ্রুব ভাইয়ের সম্পর্কে একটা জিনিস বলে নেই। ধ্রুব ভাইয়া কিন্তু বোর্ডের অনেক দিন যাবৎ খাতা দেখেছেন। এবছর যেহেতু আবার নম্বর ভিত্তিক পরীক্ষা পদ্ধতি চলে আসছে, ভাইয়া খাতা দেখেছেন, কোয়েশ্চেন মডারেট করেছেন, সবগুলো কাজ করেছেন, মানে বোর্ড পরীক্ষক হিসেবে ছিলেন। সো এবার আমাদের প্রিপারেশনে কোনো ঘাটতি রাখি নাই। বোর্ড এক্সপার্ট থেকে শুরু করে অনলাইন এক্সপার্ট, ক্লাসরুম এক্সপার্ট সকলকে নিয়ে অভিজ্ঞতা এবং তারুণ্যের মিশেলে সাজিয়েছি আমাদের টিচার প্যানেল। যে টিচার প্যানেলে তোমরা বোর্ড পরীক্ষককেও পাচ্ছ আমার মতো, আমি এত বেশি না, আমার যে স্টুডেন্টরা আছে, টিচাররা আছে, তারা অনেক দিন যাবৎ অনলাইনে পড়াচ্ছেন। আরও যুক্ত হচ্ছেন স্কুল কলেজে পড়ানো অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকরা, যাদের এমন অনেক আছেন যাদের মাস্টার্স ডিগ্রি আছে শুধুমাত্র এডুকেশনের উপর, এমএড করা আছে। সো আমরা অভিজ্ঞতা এবং তারুণ্যের মিশেলে সাজিয়েছি আমাদের এই যে এবারের টিচার প্যানেল, যেখানে অনেক বেশি ডাইনামিক থাকবে, অনেক বেশি চার্ম থাকবে, তার একটা
এই যে ডাইনামিজম দেখতেছো না, বিভিন্ন রকমের ডাইনামিজম কিন্তু আছে, দেখো সাদা, কালা, লম্বা, ছোট, নানান রকমের ডাইনামিজম আছে, বুঝছো?
ওকে ওকে
সো ফান ফ্যাক্ট is, এইবার OB25 আমাদের ক্লাসগুলো শুধুমাত্র এই যে দেখছো, এটা পড়ো, এটা শুনো, no, this is not going to happen. Alright, it is not about slides, it is not about only texture of the text book. এটা শুধুমাত্র বইভিত্তিক না, এটা আমরা একটা ইন্টারাক্টিভ সেশন করবো এবং সেজন্য তোমরা যেন সম্পূর্ণভাবে তোমাদের মনোযোগটা ক্লাসে ধরে রাখতে পারো সেই ব্যবস্থাও কিন্তু আমরা নিয়েছি। তার মানে হচ্ছে তোমাদের সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখে আমরা এবার আমাদের কোর্সটা ডিজাইন করেছি। আচ্ছা বলা যাবে, সরি সরি, সারপ্রাইজ বলা যাবে না,
সারপ্রাইজ বলবো না, প্রিমিয়াম পাস আসছে। সো আমার সাথে যারা ছিল, আমরা সেঞ্চুরি ফিল আপ করেছি, সেঞ্চুরি পূর্ণ করেছি। আমার স্টুডেন্টরা সেরা সেরা স্টুডেন্ট, সবাই সবাই অনেক এনার্জির সাথে লাইভ ক্লাস শেয়ার করছে, সকল বন্ধুকে পৌঁছে দিচ্ছে, বন্ধুর জন্য বন্ধু, একটা বন্ধু যাতে করে এই বিষয়গুলো মিস না করে। ঠিক আছে, গুড। আচ্ছা, নেক্সট পার্টে আমরা যদি যাই, কি আছে আমাদের পড়াশোনার নতুন প্ল্যানে? সো প্রথমে দেখতে পাচ্ছি আমাদের লাইভ ক্লাস আছে, আর তোমরা সবাই জানো আমাদের লাইভ ক্লাসগুলো অনেক ডাইনামিক হয়, সেখানে ইন্টারেক্টিভ পোল থাকে, তোমরা আমাদের সাথে এঙ্গেজ থাকো, আমরা অ্যানিমেশন, সিমুলেশন এই সবগুলো রাখি যাতে করে তোমাদের বোঝাটা অনেক ইজি হয়ে যায়, সকল টপিকস ক্লিয়ার হয়ে যায়। আমরা বিভিন্ন বিভিন্ন টাইপের প্রপস ইউজ করি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য। এবছর তার ব্যতিক্রম থাকবে না। 2 নাম্বার পার্টে আসছে লাইভ ক্লাসে কিছু গ্লিমস দেখো। এই ভাইয়াটার নাম কি বলো দেখি, কে কে পারে? এই যে ভাইয়াটা পড়াচ্ছে তোমাদের ভিতরে সবচেয়ে সেরা, উনি 6-2 এডমিশন কাঁপাচ্ছে দুইজন ভাইয়া, দুইজনই সেম ডিপার্টমেন্ট। বলতে হবে কোন ডিপার্টমেন্ট, ঝটপট কমেন্টে বলো দেখি কে কে বলতে পারো। দুইজনেই কেমিস্ট্রি ডিপার্টমেন্টের, ফারদিন ভাইয়া এবং সিয়াম ভাইয়া। ওনারা সুন্দর সুন্দর টপিকস পড়াচ্ছেন, দেখো কত সুন্দর ক্লিয়ার করে পড়াচ্ছেন। দেন দেখো ভাইয়া, প্রতি সপ্তাহে 6 দিন ক্লাস থাকবে। 6 দিন ক্লাসের ভিতর তোমাদের যেই বিগত বছরে আমরা 4 লক্ষাধিকের অধিক স্টুডেন্ট পড়িয়েছি, 4 লক্ষাধিক শিক্ষার্থীকে পড়ানোর অভিজ্ঞতা আছে, দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচার প্যানেল। কিছুক্ষণ আগে বলছিলাম বোর্ড পরীক্ষক যে টিচার প্যানেলে আছে, তাহলে বোর্ডের নাম্বার কিভাবে পাবো, কি করব না করব, কোনো টেনশন আছে?
নাই নাই, 100 100 নাই।
একদম টেনশন নেই। সবকিছু মাথায় রেখে আমরা এই বিষয়গুলো সাজিয়েছি তোমাদের জন্য। আমাদের টিচার প্যানেলের প্রিপারেশনের কোনো ঘাটতি হবে না। পরবর্তী তোমাদের বিষয়ভিত্তিক সাজেশন, যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, বইয়ের একটা টপিকের পড়া, কোন টপিকটা কোথায় আসতে পারে, কিভাবে আসতে পারে, সেটা হচ্ছে চ্যাপ্টার ভিত্তিক সাজেশনে তোমরা পেয়ে যাবা। কোনটা সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট, কোনটা এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, কোনটা এক কথায় উত্তরের জন্য ইম্পর্টেন্ট, সকল কিছু থাকবে অধ্যায়ভিত্তিক সাজেশনে। একটু নমুনা দেখি। এই দেখো ভাইয়া, অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো এবছর আমরা ক্রিয়েট করেছিলাম তোমাদের জন্য, যে স্টার দেয়া ছিল, কোনটা কত স্টার, কোনটা 3 স্টার, 4 স্টার, সবগুলা বিষয় তোমাদের আমরা দিয়েছিলাম। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কোনটা ইম্পর্টেন্ট, সব বিষয়গুলো কিন্তু ছিল। সো নেক্সট যদি আমরা যাই, বোর্ডের জন্য তোমাদের পরীক্ষার জন্য যত টাইপের যত ভেরিয়েশনই করুক না কেন, আমরা এগিয়ে থাকবো তোমাদের পাশে। পরবর্তী পার্টে আসতেছে আবারও প্রিমিয়াম পাস, ভাই আমি কি পাবো প্রিমিয়াম পাস?
আপনি পান না পান আমি কিভাবে ম্যানেজ করতে জানি। And I will tell you, I will tell you.
হ্যাঁ, ম্যানেজ হয়ে যাবে, Premium pass নিয়ে কোনো টেনশন নেই, ভাই ম্যানেজ করে দিবে। চলো আমরা একটু সামনের দিকে যাই। লার্নিং রিপোর্ট কার্ড আমরা নেক্সট ইয়ার এটা ইন্ট্রোডিউস করেছি, এই বছরও তোমরা পেয়ে যাবা। লার্নিং রিপোর্ট কার্ডটা একটা জোস জিনিস, একদম জোস। এটা তোমাদের অ্যাপেই থাকবে, সবাই এই অ্যাপের ভিতর দেখতে পাবা তুমি কোন দিন মিস করেছো, কয়টা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে, ক্লাস পার্টিসিপেশন, তুমি কতদিন শিখেছো, কতক্ষণ লাইভ ক্লাসে ছিলা, কতক্ষণ রেকর্ডেড ক্লাস, লিখিত পরীক্ষা, পরীক্ষা, কুইজ, কোনটা কতক্ষণ ছিলা, এবং তোমার ওভারঅল যে এন্ট্রি টাইমটা আছে, কবে তুমি লেটে জয়েন করেছো, কবে তুমি মোট উপস্থিতি কি, অনুপস্থিতি কি, অন টাইম এন্ট্রি কি, কোন বারে কি হয়েছিল, একদম রুটিন ভিউ সব কিছু আছে তোমাদের সাথে। এটা একদম জোস একটা ফিচার, এই বছর 2025 সালে one of the best feature হতে যাবে এটা। তাছাড়া আমরা যদি লার্নিং রিপোর্টের সাথে সাথে দেখি, ক্লাসের পড়া ক্লাসেই শেষ। ভাইয়া ক্লাসের পড়া ক্লাসের শেষে মানেটা কি, একটু ইলাবোরেট করবেন প্লিজ, যে ক্লাসের পড়া ক্লাসেই শেষ জিনিসটা কি? ক্লাসের মধ্যে বেসিক ক্লিয়ার করব। হ্যাঁ বলেন বলেন বলেন, সারপ্রাইজ ভাঙিয়েন না।
আসলে ক্লাসের পড়া ক্লাসেই শেষ কথাটা শুনতে কেমন লাগছে? ইন্টারেস্টিং। ক্লাসের পড়া ক্লাসেই শেষ করবো মানে আমার ক্লাসটা শেষ হলে আমার আর এরপরও কোনো রকমের ঝামেলা থাকবে না। তার মানে আমি যদি ক্লাসগুলো প্রপারলি অ্যাটেন্ড করি, আমার কাছে আমার ক্লাসের প্রিপারেশনের জন্য, আমার পরীক্ষার প্রিপারেশনের জন্য, একটা সাবজেক্ট নলেজ ভালোভাবে গ্যাদার করার জন্য যা যা রসদ দরকার সবই আমি সেই ক্লাসে পেয়ে যাব। এবং এই ক্লাসের পরে দেখা যাবে যে আমার পরের দিনের ক্লাসের জন্য চিন্তা করতে হবে না, কোনো কিছু ইনকমপ্লিট থাকলো কিনা সেটা নিয়ে চিন্তা করতে হবে না, কোনো কিছু গ্যাপ গেল কিনা সেটা নিয়েও চিন্তা করতে হবে না। অর্থাৎ একদম সোজা ভাষায় সহজ করে সংক্ষেপে তোমাকে তোমার মাধ্যমেই, তোমার হাত দিয়ে, তোমার কলম দিয়ে তোমার পড়া তুমি নিজে ক্লাসে বসে শেষ করবে, সেই ব্যবস্থা যেন আমরা করতে পারি সেটাই কিন্তু আমাদের এবারের চেষ্টা, এবং আমরা আশাবাদী আমরা সম্পূর্ণভাবে সফল হব সেই চেষ্টার বাস্তব রূপ দিতে।
গুড। সো ভাই এখনো সারপ্রাইজ, প্রিমিয়াম প্রাইস পাস বলে নাই, ঠিক আছে, নাইস। সো ক্লাসের পড়া ক্লাসে শেষ।
বলবো।
আমাদের ডাউট সলভ থাকে, যেখানে একজন স্টুডেন্ট ইচ্ছা করলে আমাদেরকে প্রশ্ন করতে পারে। তোমাদের ভিতরে অনেকেই আছো পাবলিকলি কোয়েশ্চেন করতে একটু শাই ফিল করো, তারা কিন্তু ইজিলি, একদম ইজিলি তারা কিন্তু এইভাবে প্রশ্নগুলো জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে? যে প্রশ্ন করতে পারো, প্রশ্নের মাধ্যমে উত্তরগুলো নিয়ে নিতে পারো, 1 to 1 যে উত্তর দেওয়ার যে পার্টটা, সেই ডাউট সলভিংটাও আমাদের এবার থাকবে গত বছরের মতোই। প্রিমিয়াম পাস আমিই পাবো, প্রিমিয়াম পাস, আনলিমিটেড পরীক্ষা। আমাদের যাচাই একটা ফিচার আসছে, এই ফিচারের ভিতর তোমরা আনলিমিটেড এক্সাম দিতে পারবা, কাস্টমাইজ এক্সাম দিতে পারবা। পরীক্ষার আগে যে তোমার প্রিপারেশন হবে 100-তে 100, রাইট? নেক্সট আমরা যদি যাই, ক্লাসের পর হোমওয়ার্ক সাবমিশন, এই বছরের আরেকটা স্পেশাল সংযোজন।
লাস্ট ইয়ার 2024 সাল আমরা এই বছর হোমওয়ার্ক সাবমিট করেছি বিভিন্ন কমিউনিটিতে। What if এবারে হোমওয়ার্ক সাবমিশনটা একটু ডিটেলসে হয়, প্রত্যেকটা হোমওয়ার্কসের এগেনস্টে টিচাররা ফিডব্যাক দেয়। সারপ্রাইজ রিভিল করা যাবে না। এই বিষয়গুলো থাকবে এই 2025-এর। তোমাদের সকল হোমওয়ার্কের ফিডব্যাক তোমার লার্নিং ড্যাশবোর্ডে ট্র্যাক করা হবে, কোন হোমওয়ার্কটা দিয়েছো, কোনটি দাওনি, কিভাবে দিয়েছো, সব কিছুই থাকবে। 16 ঘন্টার মধ্যে স্টুডেন্টরা সাবমিট করতে পারবে, রাইট? নেক্সট, ক্লাসের পর এবার কিন্তু আমরা উইকলি এবং মান্থলি যে এক্সাম আছে সেটা শুরু করেছি। সপ্তাহের পর সপ্তাহে এবং পুরো মাসের যে পড়াটা আছে এটা যদি তুমি যাচাই করতে পারো নিজেকে, তোমার যে গ্রোথ প্রগ্রেসটা আছে, তুমি কতটুকু ইমপ্রুভ করতেছো week on week, month on month, পুরোটার জাস্টিফিকেশন তুমি পেয়ে যাবা। নিজের কাছে একটা ক্লিয়ার পিকচার থাকবে এক সপ্তাহ থেকে আরেক সপ্তাহে আমি ইমপ্রুভ করতে পারছি কি পারিনি। এবং সলিউশন তো আছেই, আমাদের কিউএনএ ক্লাস আছে, ডাউট সলভ সেগমেন্ট আছে, সলিউশন 100-তে 100 হবে। পরবর্তী পার্টে আমাদের মান্থলি প্যারেন্টস টিচার মিটিং হয়, পিটিএম যেটা আছে, সেইখানে তোমরা যে যে প্রবলেমগুলো ফেস করছো সেই প্রবলেমগুলো আমাদেরকে জানান দিয়ে থাকি। এবছরও তার ব্যত্যয় ঘটবে না। প্যারেন্টস টিচার মিটিংটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হয়, এবছর সেটাও থাকছে গতবারের মতো। নেক্সট যদি আমরা যাই, আর কি থাকছে? আচ্ছা, সবই তো বলে ফেলছি, সবই বলে ফেলছি, আর কি বাকি আছে? প্রিমিয়াম পাস, হ্যাঁ প্রিমিয়াম পাস বাকি। এছাড়া প্রিমিয়াম পাসটা কি রিলেটেড হইতে পারে? আইমান ভাইয়ের ভিডিও তো তোমরা সবাই দেখেই ফেলছো, অনেককেই দেখতেছি কমেন্টে কমেন্টে অনেক কিছু দেখতেছো। আমি বেশ কিছু প্রশ্ন পেয়েছিলাম তোমাদের কোন সাবজেক্ট নিয়ে বেটার হবে, এটা নিয়ে আমাদের সেশন অলরেডি অ্যাসাইন করা আছে, কোন কি বই কি পরিবর্তন হবে কিনা কমেন্টে উত্তর দেওয়া আছে, সবগুলো উত্তর তোমরা পেয়ে যাবা গ্রুপগুলোতে। গ্রুপগুলোতে কানেক্টেড থাকো, গ্রুপের লিঙ্ক কমেন্টে। নেক্সট গেস করো। Yes, you are right. এবার আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি মাস্টার বুক। প্রতি ক্লাসের জন্য মাস্টার বুক, মাস্টার বুক,
এবং এটা ফ্রি।
প্রত্যেক স্টুডেন্টকে ভর্তি হওয়ার সাথে সাথে বাসায় পাঠিয়ে দেওয়া হবে তোমাদের এই মাস্টার বুক। এই মাস্টার বুক তোমার লাইভ ক্লাসের ওতপ্রোত সঙ্গী। মাস্টার বুক ছাড়া লাইভ ক্লাস করা তোমার জন্য কষ্টকর হয়ে যাবে। এমন একটা বই যেই বই লাইভেই শেষ করিয়ে দেওয়া হবে। সো ক্লাসের পড়া ক্লাসেই শেষ। যদি একটা ফেস থাকতো, তোমরা বলো না একটু সুন্দর করে হ্যাড এ ফেস, এটা হচ্ছে এটার অনুরূপ। কি কি আছে মাস্টার বুকে আমরা একটু দেখি। জটিল বিষয়গুলোর কুইক হ্যাক্স, ঠিক আছে, ছন্দে ছন্দে, কবিতায় বা অন্য কোনো মাধ্যমে, চিত্রের মাধ্যমে তোমাদের জটিল বিষয়গুলা মাথায় কুটিলভাবে বসিয়ে দিব।
দেন আছে বহু নির্বাচনী প্র্যাকটিস শিট, ক্লাস ও হোমওয়ার্কের হোমওয়ার্ক আগে ছবি তুলে কমিউনিটি দেওয়া হয়তো, দেন কমিউনিটি থেকে লিখতা, এত এখন আর টেনশন নেওয়া লাগবে না। ক্লাসের পর মোবাইল রেখে হোমওয়ার্ক তোমার বইয়ে দেওয়া থাকবে, সুন্দরভাবে হোমওয়ার্ক কমপ্লিট করবে, ছবি তুলবে, বই থেকে সাবমিট করে দেবে, বিঙ্গো। সব বিষয়ের প্রতিটি চ্যাপ্টারের উপর সাজেশন, সাজেশন পার্টটা তোমাদের আগেও ছিল, এই বছর বইয়ের ভিতরেই থাকবে, হার্ড কপিতে থাকবে। পুরো বাংলাদেশে ফ্রি ডেলিভারি, পুরো বাংলাদেশের সকল স্টুডেন্টের হাতে, আমাদের অনলাইন ব্যাচের সকল স্টুডেন্টের হাতে থাকবে এই মাস্টার বুক। সো মাস্টার বুক তো বুঝেই গেছো। এবার চলো যে আমাদের যে অনলাইন ব্যাচটা আছে 31 তারিখ পর্যন্ত, 31 ডিসেম্বর পর্যন্ত প্রি বুকিং চলছে। সো বুক করে নাও। আর এই যারা বুক করবে তাদের ভিতর থেকেই থাকবে প্রিমিয়াম পাস। প্রিমিয়াম পাসটা কি? প্রিমিয়াম পাসটা কি বলো? প্রিমিয়াম পাসটা হচ্ছে ভাইয়া শুধুই কি প্রি বুকিং? প্রি বুকিং করলে কি আমি প্রিমিয়াম পাস পাবো? ইয়েস ভাইয়া, অনেকটা শেয়ার করার মতো। আর অল্পের জন্য আমার 150 রান হলো না, 150 রান হয়ে যাবে I guess, তোমরা চেষ্টা করলেই। 150 রানের জন্য ঘাটছি। সো এই যে প্রিমিয়াম পাসটা আছে বা প্রি বুকিং কি শুধু থাকবে? না ভাইয়া, এই প্রি বুকিং থেকেই আমরা দিব হচ্ছে আমাদের নতুন বছর নতুন বই উৎসব। সরি, শুভ কাজে হাঁচি দিতে হয় না। নতুন বছর নতুন বই উৎসব, 10 মিনিট স্কুলের বই উৎসব। আর এই বই উৎসবের প্রিমিয়াম পাস যদি তুমি পেতে চাও, এই বই উৎসবের প্রিমিয়াম পাস যদি তুমি পেতে চাও, তোমাকে 31 ডিসেম্বরের ভিতর প্রি বুকিং করতে হবে। প্রি বুকিং থেকেই তোমরা এই যে বই উৎসব আছে, বই উৎসবে যুক্ত হতে পারবে। এই যে ক্যাম্পেইনটা আছে 31 ডিসেম্বর 2000 অনলাইন ব্যাচ 25 যে প্রোগ্রামটা আছে, thank you thank you thank you thank you thank you. এই যে মাস্টার বুক প্রবলেমে তুমি যদি এনরোল করো, প্রোগ্রামটা যে আছে আমাদের অনলাইন ব্যাচ 2025, এইটাতে যদি এনরোল করো তাহলে কি পাচ্ছ? তুমি পাবে হচ্ছে প্রিমিয়াম পাস। 31 ডিসেম্বরের ভিতর তুমি যদি এনরোল করো, বই উৎসব যে আছে, বই উৎসবে অংশগ্রহণ করার প্রিমিয়াম পাস। সবাই না, সবাই না।
ছোট্ট একটা বিষয়, একটা জিনিস মনে রাখা খুব জরুরি, 31st মনে রাখলেই হবে, কবের মধ্যে আমাকে ভর্তি হইতে হবে, ঠিক আছে?
আচ্ছা, যারা তোমাদের ভিতর সিলেক্টেড এই প্রিমিয়াম পাসটা পাচ্ছ, সবাই পাবে না অবশ্যই, লটারি করে প্রিমিয়াম পাসটা হবে। এই প্রিমিয়াম পাসের ভিতর যারা পাচ্ছ তারা 10 মিনিট স্কুলের যে অফলাইন ব্রাঞ্চগুলো আছে, অফলাইন ব্রাঞ্চে আসার সুযোগ পাবে, তোমার প্রিয় টিচারদের সাথে দেখা করার সুযোগ পাবে, ছবি তোলার সুযোগ পাবে, বই নেওয়ার সুযোগ পাবে, আরও অনেক কিছু অপেক্ষা করছে।
সো আমাদের এই যে অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে, অনলাইন অফলাইন যে অফিসগুলো আছে, সেই সকল অফিসে তোমাদের স্বাগতম। আমরা সকল টিচারাই থাকার চেষ্টা করব, থাকবো তোমাদের এই প্রোগ্রামে বই উৎসবের দিন। এবার আমার আস্তে আস্তে সকল টিচার যারা আছে তারা চলে আসবে আবার স্ক্রিনে। আবার দেখো প্রিমিয়াম পাসের মাধ্যমে তুমি কিন্তু বই উৎসবে অংশগ্রহণ করার সুযোগ পাবে। যারা আছি সবাই দাঁড়িয়ে যাই, আমরা আমাদের প্রোগ্রামের একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। লাস্ট পর্যায়ে কি আছে? এটাই লাস্ট। আবার আমরা বলতে চাই hello
Super students! How is the Josh?
আমরা,
How is the Josh? No sir না, hi sir.
how is the josh? How is the josh?
Hi sir.
How is the josh?
Hi sir.
How is the josh?
Hi sir.
আমরা তোমার অপেক্ষায়, ঝটপট প্রিবুক করে নাও আর প্রিমিয়াম পাস জিতে দেখা করো আমাদের সাথে। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি তোমাদের জন্য।
দেখা হচ্ছে।
আর কেউ?
আমার সাথে দেখা হওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে মনে হচ্ছে। এনিওয়েজ, আচ্ছা, by the way, somebody ask me আমার হাইট কত? 6,
আমার থেকে 5 বেশি, 5 ইঞ্চি বেশি, হালকা না, মাত্র 5 ইঞ্চি।
হালকা লম্বা। But if you want to guess by আমাকে যদি দেখতে চাও সশরীরে, তোমাদেরকে প্রিমিয়াম পাস নিতে হবে। কোথায় আসতে হবে? ইংলিশ সেন্টারে। আর বই নিবা আমাদের কাছ থেকে, সেলফি তুলবা তুলো, গ্রুপ ফটো তুলবা তুলো, everything you are open to do over there in regard to clicking photos.
সব টিচারের সাথে দেখা হবে।
Thank you very much.
সবাই
আচ্ছা, প্রি বুকিং নিয়ে যারা জিজ্ঞেস করছো যে প্রি বুকিং কিভাবে করবা, তোমরা কিন্তু 16910-তে কল দিয়ে সব ডিটেলস জেনে নিতে পারবা।
আর
আর কোনো প্রশ্ন?
আর গ্রুপগুলোতে একটু খেয়াল রাখলেই হবে, চোখ রাখলেই হবে।
যারা যারা এখনো গ্রুপে
হ্যাঁ, চোখ রাখতে হবে তোমার ব্যাচের গ্রুপে, গ্রুপের লিঙ্ক কমেন্টে।
কমেন্ট সেকশনে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। Till then, tata.
আল্লাহ হাফেজ।
বছর জুড়ে ক্লাস 6 টু 10-এর পড়াশোনা ও পরীক্ষার প্রস্তুতি নাও লাইভ ক্লাস, সাজেশন ও মডেল টেস্ট দিয়ে। 10 মিনিট স্কুলের অনলাইন ব্যাচে ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া।